বাংলাদেশ ছাত্রলীগ বলতে আসলে আপনারা এতদিন যাবৎ যেটা দেখে আসছেন, এটা মূলত ওই সময়কার মুজিববাদী ছাত্রলীগ। শেখ মুজিবুর রহমানের লেজ হইয়া কাজ করার জন্য, পাকিস্তানের এনএসএফ বাহিনীর মতো কাজ করার জন্য বাংলাদেশে তারা একটা গুন্ডা বাহিনী তৈরি করেছিল, যেটার নাম তারা বাংলাদেশ ছাত্রলীগ নামে আপনাদের সামনে পরিচিত করিয়ে দিয়েছে। কিন্তু ছাত্রলীগের ইতিহাস, সেটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, 52, 62, 66, 69-এর গণ অভ্যুত্থান এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস। একথা সত্য। পাকিস্তান পরবর্তী বাংলাদেশে বাংলাদেশ ছাত্রলীগের মতো, মানে ছাত্রলীগ এর মতো এত বড় ছাত্র সংগঠন আন্দোলন গড়ে আসলেই ওঠে নাই। তো সেই ঐতিহ্যবাহী একটা ছাত্র সংগঠন, সেটার একটা রূপ জাগপা ছাত্রলীগ। এই অনুষ্ঠানে আজকে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। তো এই যে বললাম, ছাত্র সংগঠনগুলো তারা আন্দোলন সংগ্রাম করার ধারাবাহিকতায় আমরা 24-এর গণ অভ্যুত্থানে এসে পৌঁছেছি। এই 24-এর গণ অভ্যুত্থানে পৌঁছানো পরবর্তীতে আমরা যেই মোটা দাগে যে জটিল আলাপগুলোর মধ্যে পৌঁছে যাচ্ছি, তার মধ্যে একটা অন্যতম, এটাকে বিপ্লব বলবো নাকি গণ অভ্যুত্থান বলবো, এটা নিয়ে আমাদের বড় একটা সমস্যার জায়গা তৈরি হয়ে গেছে। কেউ কেউ একদম ব্যানারেই লিখে ফেলেন যেটা বিপ্লব, কোনো ক্রমে এর থেকে আর পিছনে যাওয়ার সুযোগ নেই, যারা অভ্যুত্থান বলে তারা এর শত্রু, আর যারা এটাকে গণ অভ্যুত্থান বলে যে বিপ্লবের নামে দেশকে অস্থিতিশীল করার জন্য বিশাল ষড়যন্ত্রে তারা লিপ্ত। এই ষড়যন্ত্রের আলাপ যখন দিই না, তখন আমরা একটু কাছাকাছি সময়ের ঘটনা দেখতে পারি যে মোহাম্মদ মুইজ্জু সরকার মালদ্বীপে ভারত বিরোধী এমন রাজনীতি সে করেছে যে ওই ভারত বিরোধিতাই তাকে প্রধানমন্ত্রী বানিয়েছে, ওই দেশের প্রধান করেছে। তো মুইজ্জু সরকারকে ক্ষমতা থেকে হটানোর জন্য প্রায় 60 লক্ষ মার্কিন ডলার ইনভেস্ট করেছে। তার নথিপত্র ওয়াশিংটন পোস্ট সহ আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে উঠে এসেছে। তো ভারত মানে মালদ্বীপ কতটুকু একটা রাষ্ট্র, সেখানে যদি ভারতের এই ধরনের নগ্ন হস্তক্ষেপ থাকে, বাংলাদেশের 56,000 বর্গ মাইলের চারপাশে মানে তিন পাশে যেইভাবে ভারত আষ্টে পৃষ্ঠে লেগে আছে, আমাদের এখানে সেই ইতরামি নোংরামি ভারত করছে কিনা, সেটা একটা বড় প্রশ্ন। আর সেই প্রশ্নের জায়গা থেকেই কোনো একটা কমন বিষয়ে মতবিরোধ তৈরি করে দেওয়া এবং সেই মতবিরোধ তৈরি করে দিয়ে তাদের ওখানে দেখবেন মালদ্বীপের সেই রিপোর্টটা যদি আপনারা যুগান্তর সহ অনেক পত্রিকায় এসেছে দেখেন, যে সন্ত্রাসী সংগঠন, উগ্রবাদী সংগঠনগুলোকেও তারা টাকা দিচ্ছে যাতে মুইজ্জু সরকারকে তারা নামাতে পারে। তো বাংলাদেশ তো আরও স্বার্থের জায়গা, করিডোর, তারপরে হচ্ছে আমাদের এই যে কি বলে ট্রানজিট, যত যত আমাদের নদীর ন্যায্য হিস্সা, আমাদের দেশে বাজার বানানো, বাজার বানানো খারাপ না, মুক্ত বাজার অর্থনীতিতে সবাই সবাই জায়গাতে বিক্রি করবে, কিন্তু আমাদের রহিম আফরোজ লুকাস নিয়ে তারা কি করেছিল দেখেছিলাম না, কিভাবে আটকায় দিচ্ছিল। কিন্তু ওদের পণ্য, ওদের কালচার আমরাও এক প্রকার গ্রহণ করে ফেলেছি। তো আমি আসলে বলতে চাচ্ছি, এই সমস্ত জায়গাগুলোকে ঘিরে যখন ষড়যন্ত্রের আলাপ থাকে, সেই ষড়যন্ত্রের অংশী হিসেবে কোনো কোনো রাজনৈতিক দল বিগত দিনে কাজ করেছে প্রকাশ্যে এবং গোপনে। ভারতের সুজাতা সিং এসে এরশাদকে চাপ দিয়ে বলেছিল অমুকপন্থীরা ক্ষমতায় যাবে, অতএব তোমাকে নির্বাচনে যেতে হবে। এর মানে আছে, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। কিভাবে আমরা ঠেকাবো? ওয়াকারুজ্জামান সাহেব, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঐক্যের প্রতীক, খুবই সম্মানিত ব্যক্তি, ওনাকে সম্মান করে না এরকমের মনে হয় যে কোনো দলে লোক থাকতে পারে না, একমাত্র আওয়ামী লীগের মতো ওই রকমের বাজে দলের, মানে একদম বাজে দলের লোক ছাড়া। তার ওখানে গেলেন, বললেন সৌজন্য সাক্ষাৎ, 40 মিনিটের কথা বললেন, কেউ জানে না। ওয়াকারুজ্জামান সাহেব যদি এখন রেডিও টেলিভিশন সেন্টারগুলোকে দখল করে গিয়ে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর অশেষ রহমতে করুণায় আমরা ক্ষমতা দখল করলাম, তো কি হবে? হবে এটাই যে বাংলাদেশের অসংখ্য মানুষ তার সমর্থনে রাস্তায় মিছিল নিয়েও নামতে পারে। এই ধরনের মানসিকতা পোষণ করে। এবং দেখবেন জামায়াতের আমির সাহেবরাও বললেন যে দেশপ্রেমিক শক্তি পরীক্ষিত দেশে সেনাবাহিনী আর হচ্ছে ওনরা, আর কেউ নাই, মানে আমরা ভাইসা আসছি। তা এই যে আলাপগুলো, এর মানে হচ্ছে ষড়যন্ত্র বাহির থেকে করে, আর সেই ষড়যন্ত্রের প্লট আমাদের দেশে সাজে, আর সেটা বাস্তবায়ন করার জন্য আমাদের যথেষ্ট পরিমাণে সাংবিধানিক, আইনি এবং মনস্তত্ত্বগত যথেষ্ট পরিস্থিতি আমাদের রয়েছে। তো কিভাবে মোকাবেলা করব? ডাকসু নির্বাচন গুরুত্বপূর্ণ একটা আলাপ। ওখানকার যে ভিসি তিনি বললেন যে অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে, খুবই ভালো আলাপ। ডাকসু নির্বাচন নিয়ে কি কথা? যদি এখন ডাকসু নির্বাচন দেওয়া হয় তাহলে বাংলাদেশের সবচেয়ে বড় দল, তাদের ছাত্র সংগঠন প্রভাব বিস্তার করবে, অথবা আমাদেরকে আগে দিতে হবে, আর তারাও এটা দিতে চাচ্ছেন না, না পরে হবে, তার মানে ওই রকমই একটা কিছু। এর মানে প্রতি বছর ডাকসু নির্বাচন করতে গেলে সরকার একটা ইন্টারিম গভর্নমেন্ট লাগবে। আমাদের দেশের কাঠামোগত কারণেই স্বৈরাচারী এবং ফ্যাসিস্ট মানসিকতায় আমরাও তৈরি হয়েছি। তার কারণ কি? দেখবেন গণতন্ত্র এত ভালো জিনিস, ইউরোপ আমেরিকায় এত ভালোভাবে গণতন্ত্র চলে, আর আমাদের দেশে গণতান্ত্রিক ব্যবস্থা এরকম ফ্যাসিস্ট হয়ে ওঠে, তার মানে হচ্ছে আমরা ভালো না। বাংলাদেশের জনগণ যদি ভালো হইতো তাহলে ইউরোপ আমেরিকার মতো গণতন্ত্র চলতো না, চলছে না কেন? এরকম প্রচার আছে না, বাংলাদেশের মানুষ খারাপ, বাঙালি এরা কোনোদিন ভালো হবে না, মানে এরা ইউরোপে যেয়ে খুব ভালো করতেছে, আমাদের এখানে ভালো হচ্ছে না, এটা প্রচার একদম এস্টাবলিশড আমাদের সবার মধ্যে। কিন্তু ব্যবস্থাটা কি আমরা কখনো বিচার বিশ্লেষণ করে দেখেছি যে ইউরোপের গণতন্ত্র হচ্ছে পরস্পরের মতকে শ্রদ্ধা দেওয়া, জনমতকে শ্রদ্ধা দেওয়া এবং জবাবদিহিতার একটা কাঠামো। আর আমাদের দেশের সরকার ব্যবস্থা কাঠামোটা হচ্ছে এমন, একবার ক্ষমতায় গিয়েও যা খুশি তাই করতে পারে, তারপর রিকল করা তো দূরের কথা, ওর বিরুদ্ধে কথা বললে সেখানে আয়নাঘর তৈরি করে আমাদেরকে সেখানে ধ্বংস, মানে ধ্বংস একদম শেষ প্রান্তে নিয়ে যায়।
তাহলে আমাদের ব্যবস্থা নিয়ে আলাপ করতে হবে। আসলে না, মনস্তত্ত্বগত দিক থেকে, উন্নত চিন্তার দিক থেকে ইউরোপ আমেরিকা পাশ্চাত্য থেকে আমরা মোটেই কম নয়, বরঞ্চ আমাদেরকে ওটা শিখাতে বাধ্য করেছে যে ওরাই একমাত্র ভালো, বরঞ্চ আমরা পিছনে। আমাদের দেশে গরিবরা ভিক্ষা করে 10তলা বিল্ডিং করে, ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন আমি জানি না। তার মানে ভিক্ষা দেয় মানুষ, আন্তরিকতা আছে, আমাদের মানবিক হৃদয় আছে, সেটাকে কাজে লাগিয়ে বাংলাদেশে নিয়ে যেই সমস্ত দেশগুলো পার্শ্ববর্তী, এটা আমেরিকা হতে পারে, চীন হতে পারে, এবং আমি সরাসরি বলছি ইন্ডিয়াও হতে পারে, সেই পোলটকে ভেঙে দিয়ে যেভাবে ছাত্ররা সরকার টেনে হিঁচড়ে নামাতে পারে, সেইভাবে টোটাল কাঠামোকে চেঞ্জ করে ছাত্ররাই বাংলাদেশকে পরিবর্তন করতে পারে। একটা ব্যবস্থাকে আপনি ভেঙে চুরে তছনছ করে দেবেন, এটা খুব সহজ। গায়ের জোর দিয়ে বড় দুর্গকেও আপনি ধূলিসাৎ করে দিতে পারেন, কিন্তু একটা কুঁড়ে ঘর তৈরি করতে গেলেও সেখানে প্রত্যেকটা পরিকল্পনা থাকতে হয় খুব সুন্দরভাবে। আর সেই পরিকল্পনা এবং কিভাবে করব সেইটা বোঝাপড়ায় যদি আমাদের কোনো রকমের ঘাটতি থাকে, তাহলে আমরা সেই বিদেশি কোনো শক্তির দাবার গুটিই হব। বাংলাদেশের ছাত্র সংগঠনগুলোকে এখন যেভাবে কথা বলতে হবে সেটা এমন, বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতার বিরুদ্ধে যারাই যে কোনো রকমের ভাব নিয়ে আসে সেটার এগেইনস্টে এমনভাবে জনগণকে বক্তব্য তুলে ধরার সময় ছাত্রদের এখন এসেছে, যাতে তারা দূর থেকেই ভয় পায়, এই ধরনের চিন্তাভাবনা থেকে দূরে সরে দাঁড়ায়, সেরকমের অবস্থা তৈরি হোক, সেই আশাবাদ ব্যক্ত করে নাগরিক ছাত্র ঐক্যের পক্ষ থেকে আপনাদেরকে আবারও আমার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ তরিকুল ভাইকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি নুর আলম, সভাপতি, মুসলিম ছাত্র ফেডারেশন।